সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, স্কুল অফ কমার্সের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব SSC লেভেলের Finance বিষয়ের muldhon bay অধ্যায়টি নিয়ে। এই অধ্যায়টি আলোচনা করেছি আমার রচিত বই মাধ্যমিক হিসাব বিজ্ঞান ও Finance এ বই থেকে। এটি এমন একটি বই যা বাংলাদেশে অদ্বিতীয়। এরকম কোনো বই এখন পর্যন্ত বাংলাদেশে আসেনি যে বইতে সম্পূর্ণ ব্যাখ্যা সহ ক্যালকুলেশন সহ দেখানো হয়েছে। অর্থাৎ একজন শিক্ষার্থী কোনো ধরনের শিক্ষকের সহায়তা ছাড়াই একা একাই হিসাব বিজ্ঞান ও ফিন্যান্সের এ প্লাস পাবে, এই গ্যারান্টি আমরা একশো পার্সেন্ট দিচ্ছি। আজকের অধ্যায়টি নিয়ে আলোচনা করা যাক। আজকের অধ্যায়ের নাম muldhon bay। muldhon bay কি? muldhon bay হচ্ছে muldhon সংগ্রহ করার পিছনে যে ব্যয় হয় সেটাকে আমরা muldhon bay বলি। অর্থাৎ কোন muldhon অন্য কোনো উৎস থেকে যদি আমরা সংগ্রহ করি তার পিছনে আমাদের যে ব্যয় হয় সেটা হচ্ছে muldhon bay। ধরি আমরা মূলধনের ঋণ করে আনলাম, যদি ঋণ করে muldhon আনি তাহলে সে ঋণের ঋণ করার জন্য আমাকে সুদ প্রদান করতে হবে। সুদ যদি প্রদান করি তাহলে সুদটা আমার জন্য ব্যয়। এইটা হচ্ছে ঋণ muldhon bay, অর্থাৎ ঋণ করে muldhon আনার পিছনে সুদ হচ্ছে আমার ব্যয়, তাই একে আমরা ঋণ muldhon bay বলি। আবার আরও অপশন আছে, যেমন সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার। শেয়ার যদি আমরা বাজারে ছাড়ি, শেয়ার যদি আমরা বাজারে ছাড়ি তো যারা আমার শেয়ারগুলি কিনবে তাদেরকে আমাদের কি দিতে হবে? লভ্যাংশ দিতে হবে। এই লভ্যাংশ হচ্ছে কোম্পানির জন্য ব্যয়। এই জন্য সাধারণ শেয়ার বা অগ্রাধিকার শেয়ার বাজার ইস্যু করলে বা বাজার ইস্যু করার মাধ্যমে যে মূলধনটা আমরা সংগ্রহ করি তার পিছনে লভ্যাংশটা হচ্ছে ব্যয়। এই জন্য আমরা এটাকে সাধারণ শেয়ার muldhon bay অথবা অগ্রাধিকার শেয়ার ব্যয় বলে থাকি। বইটিতে বিস্তারিত আলোচনা করা আছে। আমরা ঋণ muldhon, অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার কী জিনিস প্রত্যেকটা ভালোভাবে দেওয়া আছে, তোমরা পজ করে করে দেখতে পাবে। আমরা সরাসরি অঙ্কের দিকে চলে যাই। বিভিন্ন হচ্ছে muldhon bay নির্ণয়। প্রথমে ঋণ muldhon। ঋণ muldhon এর নির্ণয় করার সূত্র সূত্র বাংলায় বাংলায় তোমরা করতে পারো, ইংরেজিতে করতে পারো, তবে আমি ইংরেজি সাপোর্ট করি কারণ এইচএসসি পর্যায়ে বা অথবা অনার্স মাস্টার্স পর্যায়ে ইংরেজিতে লিখতে হয়। এখন থেকে শিখে গেলে তোমাদের জন্য উপকার হবে। সূত্রগুলি আমরা লিখে দিয়েছি। SSC পর্যায়ে একটা সূত্র ব্যবহৃত হয়, যদিও ঋণ ঋণ muldhon ব্যয়ের এইচএসসি এবং অনার্স মাস্টার্স পর্যায়ে আরও বেশ কিছু সূত্র রয়েছে, সেগুলো আমরা পরবর্তী লেকচারগুলিতে আলোচনা করব। ব্যবহার ব্যবহারের দিকে তাকাই আমরা প্রথম কথা বলতেছি আমরা ঋণ muldhon bay নির্ণয় করতে বললে সূত্র প্রয়োগ করতে হবে। অর্থাৎ যদি প্রশ্নে ঋণ muldhon bay নির্ণয় করতে বলা হয় তাহলে এই সূত্রটা আমাদের প্রয়োগ করতে হবে। দুই, গড় muldhon bay নির্ণয় করতে বললে ঋণ muldhon bay বের করতে হয়। অর্থাৎ যদি প্রশ্নে গড় muldhon bay বের করতে বলে এবং অন্য কোনো প্রশ্নে ঋণ muldhon bay বের করতে নাও বলে, তারপর আমাকে তখন গড় ঋণ muldhon bay নির্ণয় করতে হবে।
ঋণ মূলধন ব্যয় নির্ণয় করতে হবে নাকি না করা আছে এটা জানতে বক্সের সতর্কতা অংশ দেখতে বলা হয়েছে। সতর্কতা অংশ দেখো, প্রশ্ন দেখতে হবে কর হার দেয়া আছে কিনা, যদি দেয়া থাকে তবে ঋণ মূলধন ব্যয় নির্ণয় করতে হবে। অর্থাৎ কোনো একটা অঙ্কের ভিতর বা কোনো একটা অনুচ্ছেদের ভিতর বা কোনো একটা উদ্দীপকের ভিতর যদি কর হার স্পষ্ট, আবার বলছি কর হার যদি দেয়া থাকে তাহলে ঋণপত্রের ব্যয় নির্ণয় করতে হবে। আর যদি কর হার দেয়া না থাকে তবে ঋণপত্রের ব্যয় নির্ণয় করতে হবে না। ঋণপত্রের পাশে একটি পার্সেন্টেজ দেওয়া থাকবে, ধরো দশ পার্সেন্ট ঋণ মূলধন অথবা পনেরো পার্সেন্ট ঋণ মূলধন। এই দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট ঋণ মূলধনের ব্যয় কিনা সেটা জানতে দেখতে হবে কর দেওয়া আছে কিনা। যদি কর দেওয়া থাকে তাহলে সূত্র প্রয়োগ করে আবার নির্ণয় করতে হবে। যদি দেয়া কর হার দেওয়া না থাকে তবে যে দশ বা পনেরো পার্সেন্ট যাই দেওয়া থাকুক না কেন সেটাই ঋণ মূলধনের ব্যয় হিসেবে ধরতে হবে। এখানে আমরা এই সতর্কতা সতর্কতা আমরা দেখিয়েছি যে ধরন দুই দেখো অথবা ধরন এক দেখো, তাহলে মানে স্পষ্ট বুঝতে পারবে যে কী ধরনের প্রশ্ন আসতেছে। ধরন এক দেখি, প্রিয়ন্তী টেক্সটাইল লিমিটেডের পরিশোধিত মূলধন দশ কোটি টাকা, যার মধ্যে প্রতিটি দশ টাকা মূল্যে সাধারণ শেয়ার মূলধন পাঁচ কোটি, ছয় পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার মূলধন তিন কোটি এবং অবশিষ্ট আট পার্সেন্ট ঋণ মূলধন। দুই হাজার বারো সালে কোম্পানির শেয়ার প্রতি এক টাকা লভ্যাংশ প্রদানের এবং তা প্রতি বছর দশ পার্সেন্ট বৃদ্ধি করার এবং মুনাফা বৃহৎ একটি অংশ দ্বারা ঋণ পরিশোধ করার উদ্যোগ গ্রহণ করে। তাহলে ধরন একের কি বলা হচ্ছে এটা একটু পড়ে নিই আগে। যদি কর হার না দেওয়া থাকে তবে ঋণ মূলধন ব্যয় নির্ণয় করতে হবে না। তখন প্রশ্নে উল্লেখিত ঋণের ব্যয়কে হার ঋণের ব্যয়ের হারকে কর পরবর্তী ধরা হয়। তাহলে কি এইখানে দেখতে পাচ্ছ তোমরা আট পার্সেন্ট ঋণ মূলধন দেওয়া আছে কিন্তু কোনো ধরনের কর হার দেয়া নেই। আবারও দেখো আট পার্সেন্ট ঋণ মূলধন দেওয়া আছে ঠিকই কিন্তু কোনো ধরনের কর হার দেওয়া নাই। যদি কর হার দেওয়া না থাকে তবে ঋণ মূলধন ব্যয় নির্ণয় করার প্রয়োজন নাই। অর্থাৎ তখন ঋণপত্রের পাশে যে পার্সেন্টেজটা দেওয়া আছে এটাই ঋণ মূলধন ব্যয় হিসেবে পরিগণিত হয়। ধরন দুই, অপরূপা কোম্পানি লিমিটেডের মূলধন দুই লাখ টাকার পনেরো পার্সেন্ট ঋণপত্র, পনেরো পার্সেন্ট ঋণপত্র, পার্সেন্ট ভালো করে দেখো, এবং তিন লাখ টাকা বারো পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার, দশ লাখ টাকা সাধারণ শেয়ারের সমন্বয় গঠিত। কোম্পানি প্রতিটি সাধারণ শেয়ারের বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা। এবছর প্রতি শেয়ারে ঘোষিত লভ্যাংশ বিশ টাকা, যা আগামীতে পাঁচ পার্সেন্ট হারে বৃদ্ধি পাবে বলে আশা করা যাচ্ছে। কর হার তিরিশ পার্সেন্ট ধার্য করা হয়। স্পষ্ট দেখো পনেরো পার্সেন্ট ঋণপত্র আছে, আবার কর হার তিরিশ পার্সেন্ট দেওয়া আছে। যেহেতু কর হার দেওয়া আছে তার মানে সূত্র প্রয়োগ করে আমাদেরকে কি করতে হবে, ঋণপত্রের ব্যয় নির্ণয় করতে হবে। ঋণ ব্যয় নির্ণয় করার নিয়ম কিভাবে নির্ণয় করবে? ধাপ এক, প্রথমে যা যা দেওয়া আছে তা লিখতে হবে। হ্যাঁ, যেমন কর পূর্ববর্তী মূলধন ব্যয় কেবি লিখতে হবে, এরপর কর হার টি লিখতে হবে, সূত্র লিখতে হবে, এরপর সূত্রে মান বসিয়ে ক্যালকুলেশন করতে হবে। তিন নম্বর কি, ক্যালকুলেশন শেষ করে ফলাফলের সাথে একসাথে গুণ করতে হবে। গুণ করার পর যে ফলাফল আসবে তার পাশে পার্সেন্টেজ চিহ্ন দিতে হবে।
একটা অঙ্ক করা যাক। অপরূপা কোম্পানির ঋণ মূলধন দুই লাখ টাকার পনেরো পার্সেন্ট ঋণপত্র। তো আমরা যেহেতু ঋণপত্রের ব্যয় নির্ণয় করবো, প্রশ্ন হচ্ছে ঋণ মূলধন ব্যয় নির্ণয় করো, তখন আমাদের দেখতে হবে ঋণপত্র আছে কিনা, ঋণপত্র আছে এবং কর হার দেওয়া আছে কিনা, আছে। তার মানে আমরা এখন নির্ণয় করতে পারবো। সূত্রটা কি? K D cost of debenture after tax, K B মানে হচ্ছে cost of debenture before tax, K B before tax, one minus T, T মানে হচ্ছে ট্যাক্স রেট। তো যেহেতু কর হার দেওয়া আছে তার মানে কেবি মানে হচ্ছে, কেবি হচ্ছে এটা পনেরো পার্সেন্ট। তো আমরা লিখলাম কেবি সমান সমান পনেরো পার্সেন্ট, পনেরো পার্সেন্টকে আমরা ভাঙিয়ে জিরো পয়েন্ট ওয়ান ফাইভ লিখেছি, অর্থাৎ পনেরো পার্সেন্টকে যদি পনেরোকে তোমরা একশো দিয়ে ভাগ করো তাহলে এই রেজাল্টটা পাবে। তারপরে কি কর হার তিরিশ পার্সেন্ট, তিরিশ তিরিশ পার্সেন্টকে আমরা তিরিশকে একশো দিয়ে ভাগ করেছি, শূন্য দশমিক তিন শূন্য পেয়েছি। এবার আমরা এই মানটা সূত্রে শুধু বসিয়ে দিয়েছি, কেবি ওয়ান মাইনাস টি, কেবির মান zero point one five, one এর মান এক, মাইনাস টি এর মান zero point three zero into hundred, hundred হচ্ছে সূত্রে। তো প্রথম কাজটা কি, প্রথম হচ্ছে এক থেকে জিরো পয়েন্ট থ্রি জিরো আমরা বাদ দিয়েছি, বাদ দিলে আমরা কী পেয়েছি জিরো পয়েন্ট সেভেন জিরো। এটার সাথে আমরা কী করেছি জিরো পয়েন্ট ওয়ান ফাইভ গুণ করেছি, গুণ করার পরে আমরা একসাথে গুণ করেছি, রেজাল্ট আসছে শূন্য এক দশ, দুঃখিত দশ দশমিক পাঁচ শূন্য। এর পাশে আমরা একটা পার্সেন্ট বসিয়ে দিয়েছি, তো উত্তর আসলো দশ দশমিক পাঁচ শূন্য পার্সেন্ট। আশা করি ঋণপত্রের ব্যয় নির্ণয় করা শিখেছ। এবার অগ্রাধিকার শেয়ারের ব্যয়, অগ্রাধিকার শেয়ারের ব্যয় কীভাবে নির্ণয় করতে হয়? অগ্রাধিকার শেয়ারের ব্যয় নির্ণয় করার জন্য একাধিক সূত্র থাকলেও SSC পর্যায়ে একটি সূত্রই আসে। অগ্রাধিকার শেয়ারের ব্যয়, অগ্রাধিকার শেয়ারের ব্যয়ের পাশে যদি কোনো পার্সেন্টেজ দেওয়া থাকে তাহলে অগ্রাধিকার শেয়ার নির্ণয় করার প্রয়োজন পড়ে না। কিন্তু অগ্রাধিকার শেয়ারে যদি বাজার মূল্য দেওয়া থাকে, অর্থাৎ পার্সেন্টেজও আছে আবার বাজার মূল্য দেওয়া আছে, সেক্ষেত্রে অগ্রাধিকার শেয়ার ব্যয় নির্ণয় করতে হবে। আবার অগ্রাধিকার শেয়ার ব্যয়ের পাশে কোনো পার্সেন্টেজ নেই, কিন্তু পার্সেন্টেজ বের করার জন্য তথ্য দেওয়া আছে, বাজার মূল্য দেওয়া আছে, লভ্যাংশ দেওয়া আছে, তখন কি করতে হবে? অগ্রাধিকার শেয়ার ব্যয় নির্ণয় করতে হবে। সূত্র কি? শেয়ার মালিকদের প্রত্যাশিত লভ্যাংশ ডিভাইডেড বাই শেয়ার বিক্রি থেকে প্রাপ্ত অর্থ। আমরা ইংরেজিতে করি অগ্রাধিকার শেয়ার ব্যয় কেপি, কেপি মানে হচ্ছে cost অফ প্রেফারেন্স স্টক সমান সমান D P divide by P zero. D P কি? Dividend per share, P zero হচ্ছে মার্কেট প্রাইস অফ শেয়ার। হুম ডিপি মানে হচ্ছে লভ্যাংশ, ডি মানেই লভ্যাংশ, ডি মানে লভ্যাংশ, শেয়ার প্রতি লভ্যাংশ, আর একটা হচ্ছে বাজার মূল্য। ব্যবহার কখন কি করতে হবে এবং সতর্কতা দেওয়া আছে, খুব ভালো করে দেখো। এগুলি এগুলি খুব ভালো করে মনোযোগ সহকারে দেখলে এবং কয়েকবার দেখলে আশা করি এই চ্যাপ্টারটি তোমরা নিজের আয়ত্ত নিতে পারবে এবং নিজে নিজে শিক্ষক হতে পারবে। তো আমরা অঙ্কে চলে যাই।
পিএমজি টেক্সটাইল লিমিটেডের পরিশোধিত মূলধন দশ কোটি টাকা। যেহেতু আমরা অগ্রাধিকার শেয়ার নিয়ে আলোচনা করতেছি, অগ্রাধিকার শেয়ারে চলে যাই। ছয় পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার মূলধন তিন কোটি, তাহলে ছয় পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার মূলধন তিন কোটি টাকা দেওয়া আছে, কিন্তু শেয়ার পুরোটা প্রশ্নে শেয়ারের কোনো বাজার মূল্য দেয়া নেই, শেয়ারের কোনো বাজার মূল্য দেয়া নেই, অর্থাৎ অগ্রাধিকার শেয়ারের কোনো বাজার মূল্য দেয়া নেই। সুতরাং এখানে অগ্রাধিকার শেয়ার নির্ণয় করার দরকার নেই। যেহেতু কোনো ধরনের বাজার মূল্য দেওয়া নেই, সুতরাং অগ্রাধিকার শেয়ার ব্যয় প্রয়োজন নেই। সেক্ষেত্রে অগ্রাধিকার শেয়ার মূলধনের ব্যয় হবে হচ্ছে ছয় পার্সেন্ট। ধরুন দুই, একটি কোম্পানির মোট মূলধন মূলধনের মধ্যে চার লাখ টাকার দশ পার্সেন্ট ঋণপত্র, ছয় লাখ টাকার বারো পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার এবং বিশ লাখ টাকার সাধারণ শেয়ার। অগ্রাধিকার শেয়ারের লিখিত মূল্য একশো টাকা। ভালো করে দেখি আবার, অগ্রাধিকার শেয়ারের লিখিত মূল্য একশো টাকা এবং বাজার মূল্য দুশো বিশ টাকা। তা লিখিত মূল্য কি? লিখিত মূল্য হচ্ছে গায়ের মূল্য। গায়ের মূল্য কীরকম? ধরি একটা বই, একটা বইয়ের গায়ের মূল্য হচ্ছে একশো টাকা, কিন্তু তার বাজার বিক্রি হচ্ছে দুশো বিশ টাকা। এবং সাধারণ শেয়ারের বাজার মূল্য তিনশো টাকা। প্রতিটি সাধারণ শেয়ারের সাধারণ শেয়ারের তথ্য এখানে পড়ে লাভ নেই, যেহেতু আমরা অগ্রাধিকার শেয়ার করছি। তো অগ্রাধিকার শেয়ারের লিখিত মূল্য একশো টাকা দেওয়া আছে এবং বাজার মূল্য দেওয়া আছে ছশো বিশ টাকা। সে এক্ষেত্রে কী করতে হবে? অবশ্যই অবশ্যই নির্ণয় করতে হবে। অগ্রাধিকার শেয়ার ব্যয় নির্ণয়ের নিয়ম, প্রথমে লভ্যাংশ ডিপি নির্ণয় করতে হয়। এক্ষেত্রে লিখিত মূল্য বা পুস্তক মূল্য দেওয়া থাকলে লিখিত মূল্য বা পুস্তক মূল্যের উপরে নির্ণয় করতে হবে। লিখিত মূল্য বা পুস্তক মূল্য দেওয়া না থাকলে বাজার মূল্য অথবা বিক্রয় মূল্যের উপর লভ্যাংশ নির্ণয় করতে হবে। বাজার মূল্য বা শেয়ার বিক্রি হতে প্রাপ্ত অর্থ পি জিরোর পরিমাণ লিখতে হবে, সূত্র লিখতে হবে এবং সূত্রের মান বসে ক্যালকুলেশন করতে হবে এবং আগের কথা ক্যালকুলেশন শেষ করে একসাথে গুণ করতে হবে। একটি অঙ্ক, যে অঙ্কটা আমরা এইমাত্র পড়লাম, অগ্রাধিকার শেয়ারের ব্যয় নির্ণয় করতে হবে। এখানে অগ্রাধিকার শেয়ার লিখিত মূল্য একশো টাকা এবং দুশো বিশ টাকা, তার মানে হচ্ছে ডিপি একশো টাকা, পি জিরো দুশো বিশ টাকা। ডিপির মান আমরা কীভাবে বের করব? একশো টাকা লিখিত মূল্য আছে, এর উপরে ডিপি মান বের করতে হবে। একশো টাকার উপরে কত পার্সেন্ট ধরবো? এইখানে দেখি আমরা বারো পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার লেখা আছে, বারো পার্সেন্ট, তার মানে হচ্ছে একশো টাকার উপরে বারো পার্সেন্ট আসবে আমার লভ্যাংশ। তাহলে একশো টাকা বারো পার্সেন্ট হচ্ছে বারো টাকা, তাহলে বারো টাকা দিয়ে নিচে হচ্ছে দুশো বিশকে আমরা বাজার মূল্যকে ভাগ করেছি, ভাগ করার পর আমরা পেয়েছি zero point zero five five into hundred সমান সমান পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট, অর্থাৎ অগ্রাধিকার শেয়ারের ব্যয় বের হলো পাঁচ দশমিক পাঁচ পার্সেন্ট। এবার সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক সাধারণ শেয়ার, শেয়ারের ব্যয়। সাধারণ শেয়ার খুবই গুরুত্বপূর্ণ, কোনো অঙ্ক করতে বলা না থাকলেও সাধারণ শেয়ার করতে বলা থাকবে, এটা মাস্ট। তো সাধারণ শেয়ারের দুটো সূত্র আছে, অন্যান্য পর্যায়ে তিনটি সূত্র, এই পর্যায়ে এসসি পর্যায়ে দুটি সূত্র আছে। একটি হচ্ছে শূন্য লভ্যাংশ বৃদ্ধির ক্ষেত্রে, একটা স্থির লভ্যাংশ বৃদ্ধির ক্ষেত্রে। শূন্য লভ্যাংশ এবং স্থির লভ্যাংশ অনেকে বুঝি না। শূন্য লভ্যাংশ মানে হচ্ছে শূন্য লভ্যাংশ বৃদ্ধি, অর্থাৎ লভ্যাংশ বৃদ্ধির হার শূন্য, মানে হচ্ছে এখানে কোনো লভ্যাংশ বৃদ্ধি পাবে না। আর স্থির হার লভ্যাংশ বৃদ্ধি পদ্ধতি মানে হচ্ছে লভ্যাংশটা স্থির হারে বৃদ্ধি পেতে থাকবে, ধর পাঁচ পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি পেতে থাকবে, অর্থাৎ প্রতি বছরে পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি পেতে থাকবে। এটা হচ্ছে স্থির হার এবং শূন্য লভ্যাংশ। আমরা সহজে মনে রাখার জন্য লিখি যে লভ্যাংশ বৃদ্ধি না পেলে এই সূত্র, লভ্যাংশ বৃদ্ধি পেলে সূত্র, অর্থাৎ লভ্যাংশ বৃদ্ধি না পেলে এখানে জি যোগ হবে না, এখানে লভ্যাংশ বৃদ্ধি পেলে জি যোগ হবে। জি মানে কি গ্রোথ রেট, গ্রোথ রেট মানে কি লভ্যাংশ বৃদ্ধি, বৃদ্ধির জন্য আমরা এখানে জি লিখি। এখানে একটা বিষয় আছে যে লভ্যাংশ বৃদ্ধি পেলে ডি ওয়ান, অনেক সময় ডি ওয়ানের মান দেওয়া থাকে না, ডি জিরো মান দেওয়া থাকে। ডি জিরো বা ডি ওয়ান কি জিনিস? ডি মানে ডিভিডেন্ট, মানে হচ্ছে লভ্যাংশ, লাভের অংশ, মুনাফা। তাহলে অনেক সময় মুনাফা জিরো দেওয়া থাকে, অনেক সময় মুনাফা এক দেওয়া থাকে। মুনাফা জিরো কেমনে বুঝবো, আবার কিভাবে বুঝবো যে মুনাফা এক দেওয়া আছে? মনে রাখতে হবে যে লভ্যাংশ যদি বর্তমানে প্রদান করে অথবা অতীতে প্রদান করত, অতীতে প্রদান করত অথবা বর্তমানে প্রদান করে, এমন যদি বোঝায়, তার মানে ওই লভ্যাংশটাকে আমরা ডি জিরো ধরবো। আবারও বলতেছি, অতীতে বা বর্তমানে যদি বলা থাকে তাহলে ডি জিরো ধরবো। আর যদি ভবিষ্যতে বলা থাকে, যেমন পাঁচ টাকা করে লভ্যাংশ বৃদ্ধি করবে, অথবা পাঁচ টাকা করে লভ্যাংশ দেবে বলে সিদ্ধান্ত নেয়, অথবা পাঁচ টাকা করে লভ্যাংশ দেবে বলে ঘোষণা করে, এ মানে যেটা এখনও দেয় নাই, এরকম যদি বুঝে থাকে তাহলে সেই লভ্যাংশের পরিমাণকে আমরা ডি ওয়ান দ্বারা প্রকাশ করব। যদি অঙ্কের ডি জিরো থাকে তাহলে সেটাকে ডি ওয়ান বানাতে হবে। কীভাবে ডি ওয়ান বানাবো? ডি ওয়ান সমান সমান D zero into one plus G, অর্থাৎ ডি জিরো মানটা বসিয়ে বসিয়ে ওয়ান প্লাস জি এর মান গুণ করলে আমরা ডি ওয়ানের মান পেয়ে যাব। যে কথাগুলি বললাম সে কথাগুলি এখানে স্পষ্টভাবে লেখা আছে। সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় নিয়ম, লভ্যাংশ ডি জিরো নির্ণয় করতে হবে। এক্ষেত্রে খেয়াল রাখতে হবে প্রশ্নের লভ্যাংশ যেটা দেওয়া সেটা কি ডি জিরো নাকি ডি ওয়ান। ডি জিরো থাকলে ডি ওয়ান নির্ণয় করতে হবে। প্রথমে একের সাথে বৃদ্ধির হার যোগ করে ডি জিরো মান গুণ করলে ডি ওয়ানের মান পাওয়া যাবে। বোল্ড করা অংশটুকু শুধুমাত্র লভ্যাংশ বৃদ্ধির ক্ষেত্রে প্রযোজ্য। প্রশ্নের লভ্যাংশ বৃদ্ধির কথা বলা থাকলে এই কাজগুলো করতে হবে। বাজার মূল্য লিখতে হবে, প্রশ্নের লভ্যাংশ বৃদ্ধির কথা বলা থাকলে জির মান লিখতে হবে, সূত্র লিখতে হবে, এরপর সূত্রের মান বসে ক্যালকুলেশন করতে হবে। একটা অঙ্ক করি। রহিমা গ্রুপ অফ কোম্পানি মোট মূলধন বিশ কোটি টাকা, যার মধ্যে দশ পার্সেন্ট ঋণপত্র ছ কোটি টাকা, বারো পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার চার কোটি টাকা এবং সাধারণ শেয়ার দশ কোটি টাকা। কোম্পানি প্রতিটি শেয়ারের বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা। এবছর প্রতি শেয়ারের ঘোষিত লভ্যাংশ বিশ টাকা। সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় করো। সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় করতে গিয়ে আমরা দেখতেছি যে শুধু সাধারণ শেয়ারের বাজার মূল্য একশো পঞ্চাশ টাকা দেওয়া আছে, এই তথ্যটুকু দেওয়া আছে, এবং সাধারণ শেয়ারের ঘোষিত লভ্যাংশ হচ্ছে বিশ টাকা।
তার মানে এখানে বৃদ্ধির কোনো কথা নেই, সাধারণ শেয়ার বৃদ্ধির কোনো কথা নেই, তার মানে নর্মাল সূত্রটা ইউজ করবো। কে ই মানে কস্ট অফ ইকুইটি, উপরে ডি ওয়ান নিচে পি জিরো, ডি ওয়ানের মান এখানে কত, লভ্যাংশ হচ্ছে বিশ টাকা, তো বিশ বসিয়েছি। তারপর হচ্ছে বাজার মূল্য হচ্ছে একশো পঞ্চাশ, আমরা নিচে একশো পঞ্চাশ লিখেছি। এবার বিশ দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করে পেয়েছি শূন্য দশমিক এক তিন তিন, এটাকে আমরা একশো দিয়ে গুণ করে পেয়েছি তেরো দশমিক তিন তিন পার্সেন্ট। আবার অনেকটা অঙ্ক দেখা যাক। পুরো প্রশ্নতে দেখা যাচ্ছে বাজার মূল্য আছে একশো পঞ্চাশ টাকা, এ বছর একটু খেয়াল করো, এ বছর প্রতি শেয়ারে ঘোষিত লভ্যাংশ বিশ টাকা, যা আগামীতে পাঁচ বছর হারে বৃদ্ধি পাবে বলে আশা করা হচ্ছে। তার মানে সাধারণ শেয়ার বৃদ্ধি করতে বলা হয়েছে। এখন যে লভ্যাংশ বিশ টাকা দেওয়া আছে এটা কি ডি জিরো না ডি ওয়ান? আমরা বলছি যে বর্তমান, এ বছর মানে কি বর্তমান কথা বলা আছে, তার মানে ডি জিরো মান দেওয়া আছে। ডি জিরো থাকলে ডি ওয়ান নির্ণয় করতে হবে, তো ডি ওয়ান আমরা আগে নির্ণয় করবো। ডি ওয়ান সমান সমান D zero into one plus D, D zero মান হচ্ছে বিশ, একের মান তো একই, আর গ্রোথ রেট পাঁচ পার্সেন্ট করে বৃদ্ধি পাবে লেখা আছে, পাঁচ পাঁচ পার্সেন্টের পরিবর্তে আমরা লিখেছি শূন্য দশমিক শূন্য পাঁচ, যোগ করে তারপর বিশ সাথে গুণ করে একুশ টাকা পেয়েছি। আর বাজার মূল্য কত, একশো পঞ্চাশ টাকা। এখন একুশকে একশো পঞ্চাশ দিয়ে ভাগ করে বৃদ্ধির হারের সাথে যোগ করে একসাথে গুণ করলেই আমাদের সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় করা হয়ে যাবে। তাই করেছি আমরা, একুশ দিয়ে একশো পঞ্চাশকে ভাগ করেছি, শূন্য দশমিক এক চার আসছে। এরপর আমরা গ্রোথ রেট শূন্য দশমিক শূন্য পাঁচকে যোগ করেছি, শূন্য দশমিক এক নয় আসছে। এরপর আমরা একসাথে গুণ করার পরে উনিশ পার্সেন্ট আসছে। তো এই অধ্যায়ের মূলত কাজ হচ্ছে ঋণপত্রের ব্যয় নির্ণয় করা, সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় করা, অগ্রাধিকার শেয়ার ব্যয় নির্ণয় করা, আরেকটা হচ্ছে গড় মূলধনী ব্যয় নির্ণয় করা। গড় মূলধনী ব্যয়ের কথা বলা থাকতে পারে, সামগ্রিক মূলধন ব্যয় অথবা ভার আরোপিত মূলধন ব্যয়, এই কথাগুলি বলা থাকতে পারে। কীভাবে আমরা তা নির্ণয় করব? প্রথম হচ্ছে ঋণ মূলধন ব্যয়, অগ্রাধিকার শেয়ার ব্যয়, সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় করতে হবে, আর নির্ণয় করা থাকলে ব্যয়ের হারগুলি লিখতে হবে। প্রথম দুই নম্বর কাজ কি, ছক, ছক আঁকতে হবে। পাঁচটা কলাম বিশিষ্ট একটা ছক আঁকবো। প্রথম ছকের নাম উৎস, মানে কোন কোন উৎস থেকে আমরা মূলধন সংগ্রহ করেছি, যেমন ঋণপত্র, অগ্রাধিকার শেয়ার, সাধারণ শেয়ার। এরপর হচ্ছে মূলধন, কত টাকা মূলধন আমরা এনেছি কোথা থেকে, সেই মূলধন লিখতে হবে। তারপর ভার নির্ণয় করতে হবে, ব্যয় তো আমরা আগে নির্ণয় করে ফেলবো, তারপরে গড় মূলধন ব্যয় নির্ণয় করতে হবে। প্রথম উৎস সময়ের নাম ঋণপত্র, সাধারণ শেয়ার, অগ্রাধিকার শেয়ার। এরপরে মূলধনের পরিমাণ লিখতে হবে। একটা আনুমানিক মূলধন আমরা ধরে নিয়েছি যে এক লাখ ষাট হাজার টাকা, আশি হাজার টাকা, ষাট হাজার টাকা, তিন লাখ টাকা। টোটাল মূলধন হচ্ছে তিন লাখ টাকা। এরপর ভার নির্ণয় করতে হবে। ভার কী করে নির্ণয় করবো? ভার নির্ণয় করতে হচ্ছে এইটা ঋণপত্রের ভার যখন নির্ণয় করবো তখন ক্যালকুলেটরে আগে এই সংখ্যাটা লিখবো, তারপরে ভাগ চিহ্ন দিব, তারপরে টোটাল এই সংখ্যাটা লিখবো। আবার বলতেছি, যখন এই ঋণপত্রের ভার নির্ণয় করবো তখন এই সংখ্যাটা আগে ক্যালকুলেটরে উঠাবো, তারপরে ভাগ চিহ্ন দিব, তারপরে এই টোটালটা দিব, তারপর সমান চিহ্ন দিব, তারপর এখানে এটা আসবে। এটার বেলাও একই, প্রথমে এই সংখ্যাটা তুলবো, তারপর ভাগ চিহ্ন দিব, তারপরে টোটালটা ভাগ দিব। এটার বেলাও প্রথমে এই ষাট হাজার টাকা ক্যালকুলেটর লিখবো, এরপরে ভাগ চিহ্ন দিব, এরপরে তিন লাখ টাকা দিয়ে সমান চিহ্ন দিলে আমাদের ভার চলে আসবে। এই যে তিনটার ভার চলে আসছে শূন্য দশমিক পাঁচ তিন, শূন্য দশমিক দুই সাত, শূন্য দশমিক দুই। মনে রাখতে হবে এই তিনোটা যোগ করলে এখানে অলওয়েজ এক পয়েন্ট জিরো জিরো আসবে, সব সময় এক পয়েন্ট জিরো জিরো আসবে, মনে রাখতে হবে এটা। এরপরে ব্যয়, ব্যয় তো আমরা আগে থেকে নির্ণয় করেছি, আমরা এখানে একটা আনুমানিক ব্যয় ধরে নিয়েছি।
আনুমানিক ব্যয় ধরা হয়েছে ঋণপত্রের ব্যয় দশ পার্সেন্ট, সবগুলি ভাঙিয়ে লিখতে হবে, শূন্য দশমিক এক শূন্য, সাধারণ শেয়ারের ব্যয় বারো পার্সেন্ট, শূন্য দশমিক এক দুই, অগ্রাধিকার শেয়ার ব্যয় চোদ্দো পার্সেন্ট, শূন্য দশমিক এক চার। তো আমরা আনুমানিক ধরে নিয়েছি যে ব্যয়গুলি এরকম হয়েছে। তো এবার কি করতে হবে, গড় মূলধনী ব্যয় নির্ণয় করতে হবে। কী করবো, শুধু ভার আর ব্যয়গুলি গুণ করলে হবে। ভার আর ব্যয়গুলি আমরা গুণ করেছি, এরপরে সব গুণফলকে আমরা যোগ করে একশো দিয়ে গুণ করেছি, একশো দিয়ে গুণ করেছি পার্সেন্টেজের জন্য, সবগুলি যোগ করে আসছে হচ্ছে শূন্য দশমিক এক এক তিন চার, একে আমরা একশো দিয়ে গুণ করে এগারো দশমিক তিন চার পার্সেন্ট আসছে। এবার আমরা অনুশীলনীর অঙ্কে চলে যাই। প্রিয়ন্তী টেক্সটাইল লিমিটেডে পরিশোধিত মূলধন দশ কোটি টাকা, যার মধ্যে প্রতিটি দশ টাকা মূল্যের সাধারণ শেয়ার মূলধন পাঁচ কোটি টাকা, ছয় পার্সেন্ট অগ্রাধিকার শেয়ার মূলধন তিন কোটি টাকা, অবশিষ্ট ঋণ মূলধন আট পার্সেন্ট। দুই হাজার বারো সালে কোম্পানি শেয়ার প্রতি এক টাকা লভ্যাংশ প্রদানের এবং তা প্রতি বছর দশ পার্সেন্ট বৃদ্ধি করার সিদ্ধান্ত নেয়। মুনাফার বৃহৎ একটি অংশ দ্বারা ঋণ পরিশোধ করার উদ্যোগ গ্রহণ করে। ক, প্রিয়ন্তী টেক্সটাইলে গড় মূলধন ব্যয় নির্ণয় করো। মুনাফা দ্বারা ঋণ পরিশোধ করা কোম্পানির জন্য লাভজনক কিনা তা মূল্যায়ন করো। এটা হচ্ছে আমাদের বোর্ড বইয়ের এক নম্বর সৃজনশীল কোশ্চেনটা। আমরা ক খ বলতে গ আর ঘ বুঝিয়েছি। আমরা এই বইতে জ্ঞানমূলক এবং অনুধাবনমূলক কোনো প্রশ্ন দেইনি, শুধুমাত্র অঙ্ক করার জন্য এই প্রশ্নগুলি দেওয়া হয়েছে। গড় মূলধন ব্যয় কী করে নির্ণয় করবো? প্রথমে কী কী মূলধন দেওয়া আছে? প্রথমে সাধারণ শেয়ার মূলধন দেওয়া আছে পাঁচ কোটি টাকা, অগ্রাধিকার শেয়ার মূলধন তিন কোটি টাকা, বাকি ঋণ মূলধন দশ কোটি টাকার মধ্যে সাধারণ শেয়ার হচ্ছে পাঁচ কোটি, অগ্রাধিকার শেয়ার তিন কোটি, তার মানে পাঁচ আর তিন আট কোটি টাকা হচ্ছে এই দুইটা। তাহলে অবশিষ্ট ঋণ মূলধন অবশিষ্ট তাহলে থাকলো কত? দুই কোটি টাকা। এটা আমরা একটু লিখে দেখিয়েছি। মোট মূলধন দশ কোটি টাকা, সাধারণ শেয়ার পাঁচ কোটি, অগ্রাধিকার শেয়ার তিন কোটি, ঋণ মূলধন দশ বিয়োগ পাঁচ যোগ তিন সমান সমান দুই কোটি। প্রথমে গড় মূলধন নির্ণয় করতে বলা হয়েছে। প্রথমে আমাদের কি দেখতে হবে যে ঋণপত্রের ব্যয় নির্ণয় করতে হবে কিনা। আট পার্সেন্ট ঋণ মূলধন আছে, কিন্তু অঙ্কে কোনো ধরনের কর হার দেওয়া নাই, সুতরাং ঋণপত্রের ব্যয় নির্ণয় করার প্রয়োজন নেই। তো ঋণ মূলধনের পাশে যে আট পার্সেন্ট আছে এটাই ঋণ মূলধনের ব্যয়। এবার অগ্রাধিকার শেয়ারে আসি। অগ্রাধিকার শেয়ারের ব্যয় বলা আছে ছয় পার্সেন্ট, শুধু অগ্রাধিকার শেয়ারের ব্যয় ছয় পার্সেন্ট বলা আছে, কিন্তু অগ্রাধিকার শেয়ার সম্পর্কিত আর কোনো এক্সট্রা তথ্য এই সৃজনশীলে নেই, সুতরাং অগ্রাধিকার শেয়ারের ব্যয় নির্ণয় করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ ছয় পার্সেন্ট অগ্রাধিকার শেয়ারের ব্যয় দেওয়া আছে, এটি হবে হচ্ছে অগ্রাধিকার শেয়ারের মূলধন ব্যয়। তার মানে আমরা দুইটার কোনোটাই নির্ণয় করার দরকার পড়লো না, কিন্তু সাধারণ শেয়ারের জন্য তথ্য দেওয়া আছে এক টাকা লভ্যাংশ প্রদান এবং তা প্রতি বছর দশ পার্সেন্ট বৃদ্ধি করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তার মানে এখানে বৃদ্ধির সূত্রটা প্রয়োগ করে আমাদের সাধারণ শেয়ার ব্যয় নির্ণয় করতে হবে। আমরা একটু আগে যেভাবে শিখেছি ঠিক সেভাবেই প্রথমে ডি ওয়ান লিখেছি। ডি ওয়ান আমরা নির্ণয় করতে হবে, কারণ ডি জিরো মান দেওয়া আছে, কারণ লেখা আছে দুই হাজার বারো সালে, নিশ্চয়ই এটা এখন না, অনেক আগের কথা, দুই হাজার বারো সাল অতীতের কথা, তাই সে আমরা ডি জিরো ধরে নিয়েছি, ডি জিরো ধরে ডি ওয়ান নির্ণয় করেছি, ডি ওয়ান নির্ণয় করে আমরা এই ক্যালকুলেশনটা করেছি, যা একুশ পার্সেন্ট রেজাল্ট আসছে। এবার আমাদের কী করতে হবে, ওই গড় মূলধন ব্যয় নির্ণয় করতে হবে। আমরা ওই ছকটা গেছি, এরপরে আমাদের উৎসগুলি লিখেছি, উৎসগুলি এবং মূলধন কয় কত কোটি টাকা সেটা লিখেছি, এটা দুই কোটি, এটা পাঁচ কোটি, তিন কোটি, টোটাল হচ্ছে দশ কোটি। ভার কী করে নির্ণয় করবো আগেই বলছি, প্রথমে এইটা দুই লিখতে হবে, তারপরে ভাগ চিহ্ন দিতে হবে, তারপরে দশ লিখে সমান চিহ্ন চাপলে এই রেজাল্ট আসবে। আবার এটার বেলায় প্রথমে পাঁচ লিখতে হবে, তারপরে ক্যালকুলেটরে ভাগ চিহ্ন দিতে হবে, তারপরে দশ লিখে সমান চিহ্ন চাপলে শূন্য দশমিক পাঁচ আসবে। আবার এই তিন তিন ক্যালকুলেটর চেপে যদি ভাগ চিহ্ন দিয়ে দশ চাপি তাহলে রেজাল্ট আসবে জিরো পয়েন্ট তিন। এই তিনটা যোগ করলে এক পয়েন্ট জিরো জিরো আসবে, যা আমি আগেই বলেছি। এবারে ব্যয়গুলি কীভাবে, ঋণপত্রের ব্যয় হচ্ছে আট পার্সেন্ট, আট পার্সেন্ট ভাঙলে zero point zero eight, zero point zero eight কীভাবে ভাঙতেছি, আটকে একশো দ্বারা ভাগ করলে এই রেজাল্টটা চলে আসবে। এবারে অগ্রাধিকার শেয়ার, অগ্রাধিকার শেয়ার ছয় পার্সেন্ট, অগ্রাধিকার শেয়ার যদি আমরা ভাগ ভাগ করি তাহলে শূন্য দশমিক শূন্য ছয় পার্সেন্ট এই অগ্রাধিকার শেয়ার। সাধারণ শেয়ার এখানে বলা আছে একুশ পার্সেন্ট, একুশ পার্সেন্ট ভাঙলে শূন্য দশমিক দুই এক, লিখলাম শূন্য দশমিক দুই এক। এবার কী কাজ, ভার এবং ব্যয়কে গুণ করা। ভার এবং ব্যয়কে গুণ করেছি, ভার এবং ব্যয়কে তিনটা, এই তিনটা গুণ করার পরে রেজাল্ট আসছে হচ্ছে শূন্য দশমিক এক তিন নয়। এরপর আমরা একশো দিয়ে গুণ করে রেজাল্ট পেয়েছি তেরো দশমিক নয় শূন্য পার্সেন্ট, অর্থাৎ গড় মূলধন ব্যয় বের হয়েছে তেরো দশমিক নয় শূন্য পার্সেন্ট। খ নম্বর উত্তরটা তোমরা দেখতে পাচ্ছ। একইভাবে দুই নম্বর অঙ্কটি তোমরা বাসায় চেষ্টা করবে, একই অঙ্ক, কোনো ধরনের ভিন্নতা নেই। উপরে যে অংশ যেভাবে যা বলা হয়েছে সেইভাবে তুমি প্রত্যেকটা সৃজনশীল করতে পারবে। প্রতিটা অঙ্ক ঠিক একই নিয়মের, কোনো ধরনের ভিন্নতা এখানে পাবে না। শুধু সৃজনশীলের চেহারা একটু পরিবর্তন থাকতে পারে, কিন্তু অঙ্ক একই। যে সকল অঙ্কগুলি দেওয়া আছে তোমরা এগুলি ভিডিওগুলি পজ করে করে অঙ্কগুলি বাসায় করবে, আর যাদের কাছে বই আছে তারা বই থেকে উত্তরটা ঢেকে অঙ্কগুলি করবে। অঙ্কে কোনো সমস্যা থাকলে আমাদের ভিডিও কমেন্টে জানাবে, অথবা ফেসবুক গ্রুপে জানাবে, পেজে জানাবে। আমাদের পেজে লাইক দিবে, গ্রুপে জয়েন থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটা বেশি বেশি শেয়ার করবে এবং অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব বাটনের পাশে নতুন একটি বাটন যোগ হয়েছে, এটা হচ্ছে বেল বাটন। বেল বাটনে ক্লিক করে রাখলে আমরা নতুন যে কোনো ভিডিও পোস্ট করলে তোমার সাথে সাথে তার নোটিফিকেশন তোমাদের টাইমলাইনে পেয়ে যাবে। আশা করি আমাদের ভিডিওগুলি তোমাদের ভালো লাগছে। তোমাদের আরও যদি কোনো ভিডিওর প্রয়োজন হয়, আরও কোনো লেকচারের প্রয়োজন হয়, শুধু এসএসসি পর্যায়ে নয়, এইচএসসি, অনার্স এবং মাস্টার্স পর্যায়ে যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় তবে আমাদের তা কমেন্টের মাধ্যমে জানাবে। বেশি বেশি শেয়ার এবং সাবস্ক্রাইব করার মাধ্যমে আমাদের সাথে যুক্ত থাকো। আজকের মতো আল্লাহ হাফেজ।